হচ্ছে সকাল সকাল পুজো টুজো সবই হয়ে গেছে, এখন সময় 9:30, 9টার মধ্যেই আমাদের সব হয়ে গেছে। তো আয়ুষকে নতুন জামাটা এখন পরালাম, এমনি কাঁচা জামা পরিয়ে ও পুজোটা করেছিল, ওই পুজো করে এখন তোমরা জানো। তো এখন নতুন জামা পরালাম কেননা পুজোর বাসন টাসন ধোয় তো জামাটা আর কি নোংরা করে ফেলবে ওই কারণে। তো আমি হচ্ছে এই নাইটিটা পরেছি, এটাও বলতে গেলে আমার নতুন নাইটি, তবে আগে একবার দুবার পরেছিলাম, মানে একদম নতুন নয়, একবার ধুয়েছিলাম। তো যাই হোক, আজকে এই নাইটিটা পরলাম। আর হাতাটা লাগানো ছিল না, হাতে নিজেই লাগালাম। কেমন লাগছে নাইটিটাও জানিও। আর একটু ঢিলে নাইটিটা, তবে আমার মনে হয় দুবার তিনবার কাচার পর না জিনিসটা ঠিকঠাক হয়ে যাবে, ওই জন্য আমি আর ফিটিংস আলাদা করে করলাম না। তো এরপর হচ্ছে দুপুরে রান্না করব, কি রান্না করব দেখি। আর হচ্ছে এখন একটু জামা কাপড় কাচতে যাব, মানে অনেক কিছু ভিজিয়েছি সেগুলো একটু কাচতে যাব, তারপর রান্না করব। আর আজকে আমাকে কেমন লাগছে জানিও। পয়লা বৈশাখ বলে শুধু নতুন নাইটিটাই পরেছি, আর কিছু সাজগোজ আলাদা কিছু না, যেমন সিঁদুর টিপ পরি ঠিক সেরকমই। ঠিক আছে, তো চলো যাওয়া যাক, আমি একটু কাজ করে নিই ঘরে।
এই যে আমাদের ঠাকুরের সিংহাসনটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি, আয়ুষ পুজো করেছে। দেখো সুন্দর করে আমরা যেরকমভাবে পুজো করি ঠিক সেরকমভাবেই ফুল দিয়ে সাজিয়ে ও কিন্তু খুব সুন্দর করে পুজো দিতে পারে, ঠাকুরের বাসন কোসন নিজেই ধোয়। তো যাই হোক, এখন ওর হচ্ছে টাইম কাটছে না, তো আমি ওকে ইস্ত্রিটা বার করে দিয়েছি, যদিও প্লাগ দেয়া নেই। তো ওকে বলেছি যে এগুলো একটু ইস্ত্রি কর, তাহলে আমি একটু কাজ করতে যাই, কেননা ও যদি এগুলো মানে কোনো কাজে ওকে ব্যস্ত না রাখি তো আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করবে, যেই কারণে ওকে একটু কাজ দিলাম, বললাম এই কাজটা কর, আমি এখন যাব জামা কাপড় কাচতে। এই যে এই কয়েকটা ভেজানো রয়েছে, তো সেইগুলো সমস্ত কলতলা থেকে কেচে এই যে নিয়ে চলে এসেছি। বিছানার চাদরটা গতকাল পাল্টাবো ভেবেছিলাম, কোনো একটা কারণে ব্যস্ত ছিলাম বলে আজকেই পাল্টে আজকেই আর কি কেচে নিলাম। তো আজকে রান্না হবে হচ্ছে চিকেন, আয়ুষের বাবা নিয়ে এসেছে। তো আমি সমস্তটা গুছিয়ে চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, অল্প সামান্য একটু সর্ষের তেল, সবটা দিয়ে ম্যারিনেট করেছি। আর একটু বাসন্তী পোলাও করব, চালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। আর চাটনি, পাঁপড় হবে, এখানে কিছু মশলা রয়েছে। আর আয়ুষের বাবা যেহেতু পোলাও বিরিয়ানিটা একদমই পছন্দ করে না বলতে গেলেই চলে, তো ওর বাবা ভাত খাবে বলেছে, তো ওর বাবার জন্য ওই জন্য একটুখানি চাল ধুয়ে রেখেছি, তো ভাত করে দেবো। এবার রান্নাটা বসাবো। রান্না বসানোর আগে একটুখানি আমি ছাঁচ তৈরি করব। এর আগের দিনকেও তোমাদেরকে বলেছিলাম মশলা ছাঁচ তৈরি করেছিলাম, তো আজকেও সেটা তৈরি করব। এখন এই গরমে ইদানিং বেশিরভাগ দিন আমি এটা তৈরি করি এবং খেতেও আমার খুব ভালো লাগে। তো ঠান্ডা জল নিয়েছি, টক দই নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এখানে দেখো একটু জিরে গুঁড়ো রয়েছে, জিরেটা ভেজে গুঁড়িয়ে কৌটো করে রেখে দিয়েছিলাম। আর বিট নুন রয়েছে, আর একটুখানি জলজিরা রয়েছে। আয়ুষের বাবাকে বলেছিলাম একটু জলজিরা নিয়ে আসতে, চিনি রয়েছে, তো মিক্সিতে দিয়ে আমি এখন করে ফেলবো।
2 গ্লাস মতন ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি টক দইটাও দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম ঘনত্ব চাও সেরকমভাবে দিলেই হবে। তবে এখন আমরা খাবো না, আমি এইটা হচ্ছে মিক্স করে রেখে দেবো ফ্রিজে। তারপর আয়ুষের বাবা যখন আসবে তখন শুধু মিক্সিতে একটুখানি ঘুরিয়ে ব্যাস ওকে সার্ভ করে দেবো। কেননা আমি একটু আগে থেকে করে রাখছি, কারণ ওর বাবা যখন আসে না তখন আমাকে কিছু করতে দেয় না, বলে তাড়াতাড়ি কর, না করতে হবে না, খাবো না, বলবে খাবোই না, এরকম বলে। মানে করার যে টাইমটা দেবে সেটাও দেয় না। তার থেকে করে রাখি, এলেই সঙ্গে সঙ্গে একদম রেডি করে হাতে দেবো, তখন খেয়ে নেবে। আর যদি বলি এখন করবো, এই যে করতে বসছি, তখন বলে না করতে হবে না। তো যাই হোক, কেন এরকম বলে জানি না, মানে ও চায় না যে এত খাটাখাটনি করে একটা ছোট জিনিসের জন্য এতটা খাটাখাটনি করা হোক, ওই জন্য ওর সামনে করি না, করে রেখে দিই, তখন কিন্তু খেয়ে নেয়। তো যাই হোক, চিনি দিলাম। আর তোমাদেরকে আগের দিনও বলেছি যে লস্যিতে যেরকম মিষ্টিটা দেওয়া হয় এখানে তার থেকে একটুখানি কম দিতে হয়, যদিও আজকে আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম ভুল করে। যাই হোক, এখানে দেখো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর যা যা মশলা তোমাদেরকে দেখিয়েছি তো সব মশলাগুলি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য একটুখানি দেবো। আর এর মধ্যে চাইলে একটা কাঁচা লঙ্কাও পেস্ট করে দিতে পারো, একটু পুদিনা পাতা থাকলে খুব ভালো হয়। তো এরপরে আমি এখানে পাঁপড়টা ভেজে নেবো, আর তারপরে মাংসটা বসাবো। পাঁপড়টা প্রথমেই ভেজে নিই, যেহেতু পাঁপড়টা বেশ ছাঁকা তেলে ভালোভাবে ভাজা হয়। তো আমি না পাঁপড় খুব একটা ভালোভাবে ভাজতে পারি না, আমার হাতে পাঁপড়টা খুব ভালোভাবে সুন্দরভাবে ফোলে না, মানে আমি পারি না, আমার হাতে ওটা হয় না। অন্য কেউ থাকলে আমি তাদেরকে দিয়ে করিয়ে নিই, মানে আমার মায়ের বাড়িতে গেলে টেলে মাকে বলি তুমি পাঁপড়টা ভাজো, বাকি কাজ মানে বাকি রান্না আমি করে দিচ্ছি। তো যাই হোক, এবার মাংসটা বসিয়ে দেবো। মাংসের জন্য এই যে আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো সেইগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর ওইদিকে ভাতটা বসিয়েছি, পোলাওটা মাংস হয়ে যাওয়ার পরে করব। আর হাতে সময় নিয়ে রান্না করছি, কেননা পোলাওটা হতে একটু সময় লাগে। পোলাওটা হতে সময় লাগে বলাটা ভুল, পোলাওটা কাজ খুব কম থাকে, কাজ বেশি থাকে না, কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হয়, জিনিসটা স্টিমে স্টিমে আর একটু সুন্দর করে হয়, যে কারণে। তো পোলাওয়ের রেসিপিটা আমি অনেক দিন তোমাদের সাথে শেয়ার করিনি, আমার তো অনেকেই নতুন ভিউয়ার্স আছে, তো তাদের জন্য আজকে পোলাওয়ের রেসিপিটা আমি আরেকবার শেয়ার করব। অনেকদিন শেয়ার করা হয়নি, আগে প্রায়ই বানাতাম, যখনই তখনই আর কি তোমাদের সাথে শেয়ার করতাম। তো এই যে আমি আলুটা ভেজে তুলে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেন রান্না বলতে গেলে মানে শেয়ার করার মতন কিছুই নেই, নর্মালি প্রত্যেকের বাড়িতে যেরকম হয় মোটামুটি সেরকমই আমি করি। হয়তো তোমাদের সাথে একটু ডিফারেন্স কোনো জায়গায় থাকতে পারে, সেগুলো আমার সাথে একটু শেয়ার করো যে কোন জায়গায় ডিফারেন্স আছে। তবে আমি কিন্তু চিকেন সবসময় একই পদ্ধতিতে রান্না করি না, আমার একঘেয়েমি লাগে।
কখনো একটু ডিফারেন্স ডিফারেন্স পদ্ধতিতে করি। তবে আজকে যেই পদ্ধতিতে করছি বেশিরভাগ এই রকমভাবেই আমি করি। তার মধ্যে যখন ইচ্ছা হয় যে একটুখানি চেঞ্জেস আনি, তখন আবার একটু চেঞ্জেস আনি। তো এই যে চিকেনটা কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এখন দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি। আলুটা সেদ্ধ হলেই নামিয়ে নেবো। আর আজকে না আমাদের ঘরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, আর আয়ুষের পাপাকে যে এনে দিতে বলবো আমি ভুলে গেছিলাম বলতে, যেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারিনি, ওই জন্য কালারটা অতটাও সুন্দর হয়নি। আর গুঁড়ো লঙ্কাটা খুব বেশি দিলে কি হবে বলো তো, ঝাল হয়ে যাবে, আর ছেলেও খেতে পারবে না। ছেলে ঝাল খায় কিন্তু খুব বেশি ঝালটা তো খেতে পারবে না, সেই কারণে। এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, আর ওদিকে মাংসটা আরেকটু বাকি রয়েছে, যেহেতু আলুটা এখনও সেদ্ধ হয়নি, সেই কারণে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ভাতটা হয়ে গেছে বলে ভাতটা এখন নামিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আমার সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটাও আমাকে জানিও। আর আজকে পয়লা বৈশাখের দিন, প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন প্রচণ্ড গরম থাকে, এবং কিছু দেখবে ভালো মন্দ রান্না করে খেতেও ইচ্ছা করে না। প্রচণ্ড গরমে কী বলতো বেশি রিচ খাবার দাবার আমার তো একদমই ইচ্ছা করে না। কিন্তু এই বছর পয়লা বৈশাখে অতটাও গরম ছিল না বলে বেশ ভালোই লাগছিল যে না ঠিকঠাক আছে, অতটাও গরম লাগছে না। তো যাই হোক, কড়াইতে আমি এই যে ঘি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম হচ্ছে তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। তো এটা একটুখানি ভালো করে ভেজে নেব। আর যে চালটা নিয়েছি এটা হচ্ছে পায়েসের যে চাল হয় গোবিন্দভোগ চাল, সেই চালটা। তো চালটা আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছিলাম। তো তারপর এখন দেখো আমি এই চালটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। আর ফুড কালারটা আমার ঘরে কিনে আনা হয়নি। আর মেন কী বলতো, ফুড কালারটা কী বলতো, আমি গিয়ে কিনে আনলে ঠিক আছে, বাট ওর বাবাকে বললে অনেক সময় ভুলে যায় আনতে, তো ওই কারণে বলা হয়নি। তো ওই জন্য আমি আজকে হলুদই দিয়েছি, প্লেন হলুদ দিয়েও করা যায়। ফুড কালারটা হচ্ছে একটুখানি দিলেই হয়ে যায়। আর হলুদে একটু গন্ধ ছাড়া, হলুদ হলুদ গন্ধ ছাড়ার একটা ভয় থাকে, বাট হলুদ দিয়ে যদি ভাজতে থাকো তাহলে হলুদের গন্ধ ছাড়ে না। কারণ আজকে আমি করেছিলাম, কোনো রকম হলুদের গন্ধ ছাড়ছিল না। তো যাই হোক, খুব ভালো করে এটা ভেজে নেবো। আর যখন এটা ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন না কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, দেখলেই বোঝা যাবে। তো তখন ঠিক সেই সময়টা জলটা দিয়ে দিতে হবে। আর আমি জলটা এই যে পাশে প্রেশার কুকারে জলটা গরম করে নিয়েছি। তো এখন আমি জলটা দিয়ে দিয়েছি। যতটা চাল তার ঠিক ডবল জল দিতে হবে। যদি ধরো 2 কাপ চাল হয় তাহলে 4 কাপ জল দিতে হবে, এরকম। তো আমি তাও একটু জল আলাদা করে এক্সট্রা সাইডে রেখেছি, যদি মনে হয় যে জল একদম শুকিয়ে গেছে অথচ চাল সেদ্ধ হয়নি, তখন হয়তো একটু গরম জল অ্যাড করতে হতে পারে।
তো এই যে আমি এখন দেখো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। তো তারপর চালগুলো একটু ফুলে ফুলে ওঠার পর আমি নুনটা দিয়ে দিলাম আর চিনিটা দিয়ে দিলাম। পোলাওটা তো একটু বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তো এই কারণে চিনিটা একটু বেশি দিয়েছি। আর উপর দিয়ে কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি। চালটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তো সেই কারণে আমি এগুলো সমস্ত দিয়ে হালকা হাতে একটু হালকা করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো চালটাই যে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর আধ ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, আধ ঘন্টা একদমই নাড়াচাড়া করা যাবে না, তারপরে একদম ঝুরঝুরে পোলাও তৈরি হয়ে যাবে। তো এই যে আমার খাবারটা আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে চিকেন আর পোলাও, আর তার সাথে রয়েছে চাটনি আর হচ্ছে পাঁপড়। তো আয়ুষকে হচ্ছে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম, সেটা আর আমি ভিডিও করিনি। তো আমি যখন খেতে বসেছিলাম তো সেই সময়টাই আমি একটুখানি ভিডিও করেছি। মাঝখানে বেশ কিছু কাজ ছিল, সমস্ত রান্নার পর বাসন কোসন ধোয়া গোছানো সেই সমস্ত করে এখন খেতে বসার সময় ভাবলাম তোমাদের সাথে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে বসে আর শেয়ারও করি। আর যেহেতু পয়লা বৈশাখের দিন, বেশ সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে খেতে বসলে বেশ নিজেরও একটা মনটা ভালো লাগবে। তো আয়ুষ হচ্ছে মনে হচ্ছে ঘুমিয়েও পড়েছে এতক্ষণে, কেননা খেয়ে দিয়েই ও শুয়ে পড়েছে বিছানায়। তো আমি ভাবলাম তাহলে আমি খেয়েই নিই। আর আয়ুষের বাবা আজকের দিনটা খুব ব্যস্ত ছিল, আমাদের পাড়ায় তো চড়ক হয়, তো ওর বাবার আসতে একটু লেট হবে, তো ওই কারণে আমি একাই আজকে খেয়ে নিয়েছিলাম। তো সামনে গরম আসছে, তো গরম পড়লেই আমি কিছু হালকা পাতলা রেসিপি ট্রাই করি। আর গরমের খাবার দাবার শীতকালে বা বর্ষাকালের খাবার দাবার সম্পূর্ণটাই একটু ডিফারেন্স থাকে। তো গরমকালে একটু ডিফারেন্স কিছু ব্লগ শেয়ার করার ইচ্ছা আছে তোমাদের সাথে, দেখা যাক শেয়ার করতে পারি কি না। আসলে খুব গরমে না আমি ভিডিওটা করতে পারি না, একটু কষ্ট হয়, বিশেষ করে এডিটিং করার ক্ষেত্রে। তো এই যে আয়ুষের পাপা আসতেই আমি একটুখানি ছাঁচটা রেডি করে ওকে দিলাম, বললাম একটু খাও, খেয়ে বসো, তারপরে ভাত বেড়ে দিচ্ছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এতটাই রাখছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। হ্যাঁ, তো চলো আজকের মতন টাটা। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ নববর্ষ।